দেখতে দেখতে একটি বছর পার করে ফেলল। এই বছর এই পুজো আর মেলা দ্বিতীয় বছরে পদার্পণ করলো। উল্লেখ্য, গত বছরের আঠেরোই ফেব্রুয়ারি শিব চতুর্দশী উপলক্ষে নবনির্মিত আটচল্লিশ ফুট লম্বা শিব মূর্তির বিগ্রহ প্রতিষ্ঠা, পুজো অর্চনার পাশাপাশি শিবরাত্রি উপলক্ষে তিন দিন ব্যাপী মন্দির প্রাঙ্গণে বসেছিল মেলা। ভক্ত সমাগম হয়েছিল চোখে পড়ার মতো। আবারও এসে গেল সেই শিব চতুর্দশীর পুজো। আগামী আটই মার্চ শিব চতুর্দশী, ঠিক তার আগেই jalpaiguri-র বাহাদুর গ্রাম পঞ্চায়েতের ভুসাপাড়া বানিয়াপাড়া পাঙ্গা নদীর ধারে চা বাগান সংলগ্ন এলাকায় আটচল্লিশ ফুট উচ্চতার বিশালাকার শিবমূর্তি আর নবনির্মিত মন্দিরে রং করার কাজের পাশাপাশি পুজোর প্রস্তুতি চলছে জোর কদমে। শিব চতুর্দশীর পুজোকে কেন্দ্র করে ওই এলাকার মানুষের ব্যস্ততা এখন তুঙ্গে। পাশের অন্যান্য পাড়া থেকে যাতে ভক্তরা মন্দিরে শিবের পুজোয় অংশগ্রহণ করতে পারেন, নদী পেরিয়ে মন্দিরে আসার জন্য নিজেরাই পাঙ্গা নদীর ওপর তৈরি করছেন কাঠের সাঁকো। মন্দির কমিটির সহ সভাপতি প্রদীপ রায় বলেন, এবছর পাঁচ দিন ব্যাপী মেলা চলবে। মেলাকে ঘিরে যেমন থাকবে বাচ্চাদের মনোরঞ্জনের জন্য হরেক রকম খেলনা, নাগরদোলা, dragon train, disco dancer সহ বসবে রকমারি দোকান। পাশাপাশি পাঁচ দিন ব্যাপী থাকছে সাংস্কৃতিক অনুষ্ঠানও। এছাড়াও প্রথম দিন শিব মূর্তির পাশেই গর্ভগৃহে যে শিবলিঙ্গ স্থাপন করা হয়েছিল তার উপর এবার যে নতুন মন্দির তৈরি করা হয়েছে তারও শুভ সূচনা হবে বলে তিনি জানান। তিনি আরও বলেন, শিব চতুর্দশীর দিন সকালে মন্দির প্রাঙ্গণ থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু করে পাঙ্গা নদীর জল বয়ে আনা হবে মন্দির কমিটির পক্ষ থেকে, হবে জলবরণ অনুষ্ঠান। ওই দিন শিব চতুর্দশী তিথিতে ধুমধাম করে শুরু হবে শিব পূজা। শিব চতুর্দশী উপলক্ষে বড় যজ্ঞেরও আয়োজন করা হয়েছে, চলবে শুরু থেকে শেষ দিন পর্যন্ত। যজ্ঞ করবেন সাধু সন্তরা। শিব চতুর্দশী তিথি শুরু হলে অনায়াসে শিবলিঙ্গে জল ঢালতে পারবেন মন্দিরে আসা ভক্তরা। পুজো শেষে ভক্তদের মধ্যে খিচুড়ি ভোগ দুদিন ধরে বিলি হবে বলে জানান মন্দির কমিটি।
প্রস্তুতি তো প্রথমবারের ন্যায় এবার আমরা অনেক আগে চিন্তা ভাবনা করছি। এবারকার পরিস্থিতি আমাদের প্রথম হচ্ছে আটই মার্চ আমাদের যে শিবযাত্রী পূজা, প্রথম প্রিপারেশন, প্রথমবার আমাদের যে শিব মূর্তি রয়েছে সেটার উদ্ঘাটন হয়েছিল। এবার আমাদের যে নতুন করে প্রসেস শিবলিঙ্গের উপর যে আমাদের শিব মন্দির হয়েছে এই এক বছরের মধ্যে, সেটা উদ্ঘাটন করতে চলেছি আমরা। এই উদ্ঘাটন আমাদের মোটামুটি দশটা থেকে এগারোটা বারোটার মধ্যেই হয়ে যাবে উদ্ঘাটন। তারপরে আমাদের একটা পথসভা থাকবে, র্যালি থাকবে, জলবরণের একটা বিশেষ আয়োজন থাকবে, সেটা মন্দির প্রাঙ্গণ থেকে আমাদের পাঙ্গা সাহেব বাড়ি পর্যন্ত থাকবে।
প্রথমবার আমরা তিন দিন ব্যাপী মেলার পারমিশন নিয়েছিলাম, সেটা মেলাটা আমরা খুব সাকসেস হয়েছিলাম। এবার আমাদের কমিটির পক্ষ থেকে একটা সিদ্ধান্ত ধারণ করা হয়েছে, সেটা হচ্ছে পাঁচ দিন ব্যাপী মেলা। এই পাঁচ দিন ব্যাপী মেলা খুব সুন্দর একটা আমরা চিন্তা ভাবনা নিয়ে কমিটির পক্ষ থেকে, সবাই কমিটির পক্ষ থেকে মেলাটাকে সুন্দরভাবে যেন পরিচালনা করা যায় তার জন্য ছোটোখাটো একটা অনুষ্ঠান রেখেছি। ইয়া থাকলো, বাউল থাকলো, লোকালিটি ড্যান্স, বাচ্চাদের একটু নৃত্য এরকম পরিচালনা করব। শেষের দিন একটু বড় আকারের আমরা একটু বাউল হোক বা ভালো একটা শিল্পী হোক ভাবইয়া দিয়ে আমরা সমাপ্ত মেলা ঘোষণা করব।
যোগ্য যোগ্য।
এবং সবথেকে বড় আমাদের ভুসাপাড়া বানিয়াপাড়া যে শিব মন্দির প্রাঙ্গণে আমরা দু বছর হতে চললো, আমাদের আমাদের একটা বিরাট আকারের শিব মন্দির প্রাঙ্গণে একটা যজ্ঞের আয়োজন করা হয়। সেই যজ্ঞ শিবরাত্রির দিন চালু হবে এবং পাঁচ দিন ব্যাপী যজ্ঞটা জ্বলবে এবং মেলার শেষে সেই যজ্ঞটি আমাদের সমাপ্ত ঘোষণা করা হবে এবং সাধু সন্ন্যাসরা থাকবে। এইভাবেই আমরা মেলাটাকে পরিচালনা করব, এটাই আমাদের কমিটির সিদ্ধান্ত গ্রহণ করছে।